বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন একটি কোন ধরনের সংস্থা? বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন একটি সাংবিধানিক সংস্থা। ময়নামতির আবিষ্কার অর্থাৎ ময়নামতি কত সালে আবিষ্কার হয়? অ্যান্সারটা হবে উনিশশো পঞ্চান্ন সালে। দি ডেইলি স্টার পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন সৈয়দ মোহাম্মদ আলী অর্থাৎ এস এম আলী, আর এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো একানব্বই সালে, আর বর্তমান এর সম্পাদক হচ্ছে মাহফুজ আনাম। বিচারপতি ও গবেষকদের অবসরের বয়স কত? সাতষট্টি বছর। চরিতাভিধানের প্রকাশক কে? চরিতাভিধান উনিশশো পঁচাশি সালে প্রকাশিত হয়, আর এটি প্রকাশ করে বাংলা একাডেমি। আয়তনে ছোট জেলা অর্থাৎ বাংলাদেশে আয়তনে সবচেয়ে ছোট জেলা কোনটি? নারায়ণগঞ্জ। বনি আদম গ্রন্থের রচয়িতা কে? অ্যান্সারটা হবে গোলাম মোস্তফা। আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির সুরকার কে? এর সুরকার আলতাফ মাহমুদ। কোনটি সক্রিয় স্থানীয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান? চারটি অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটা হবে ইউনিয়ন পরিষদ। মোহামেডান লিটারেসি সোসাইটি এর প্রতিষ্ঠাতা কে? অ্যান্সারটা হবে নওয়াব আব্দুল লতিফ। উনিশশো একাত্তর সালের কোন তারিখে মুজিবনগর সরকার গঠিত হয়? মুজিবনগর সরকার গঠিত হয় দশই এপ্রিল এবং শপথ বাক্য গ্রহণ করে সতেরোই এপ্রিল। বাংলায় ঋণ সালিসি আইন কার আমলে প্রণীত হয়? অ্যান্সারটা হবে শেরে বাংলা এ কে ফজলুল হকের আমলে। ভাটিয়ালি কোন অঞ্চলের সঙ্গীত? ভাটিয়ালি ময়মনসিংহ অঞ্চলের সঙ্গীত। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোনটি? বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর হচ্ছে বরেন্দ্র গবেষণা জাদুঘর। বাংলাদেশের সবচেয়ে নিচু জেলা কোনটি? নারায়ণগঞ্জ। মুক্তিযুদ্ধের সময় সুন্দরবন কত নম্বর সেক্টরের অধীনে ছিল? অ্যান্সারটা হবে নয় নম্বর সেক্টরের অধীনে ছিল। কতটি পণ্য পরিবহনে পাট ব্যবহার বাধ্যতামূলক? উনিশটি পণ্য ব্যবহারে। ডিজিটাল আইল্যান্ড অর্থাৎ নিচের কোনটি ডিজিটাল আইল্যান্ড? দেশের প্রথম ডিজিটাল আইল্যান্ড হচ্ছে কক্সবাজারের মহেশখালী। বাংলাদেশের কোন বিজ্ঞানী ইউনেস্কো থেকে কলিঙ্গ পুরস্কার লাভ করেন? অ্যান্সারটি হবে ডক্টর আবদুল্লাহ আল মুতি শরফুদ্দিন। পাহাড়ি জনগণের পক্ষে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষর করেন কে? অ্যান্সারটি হবে জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় লার্মা।
বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সর্বোচ্চ বয়স হবে কত? সাতষট্টি বছর। সার্কভুক্ত কোন দেশে বাংলাদেশের দূতাবাস নেই? অ্যান্সারটি হবে আফগানিস্তানে কোনো দূতাবাস নেই। যৌতুক দেওয়া ও নেয়ার সর্বোচ্চ শাস্তি কি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটি হবে পাঁচ বছর কারাদণ্ড। বর্তমান বাংলাদেশের কোন অংশে সমতট বলা হয়? অর্থাৎ বাংলাদেশের কোন অঞ্চলকে সমতট বলা হয়? কুমিল্লা ও নোয়াখালীকে। যুক্তরাজ্য কত সালে চীনের নিকট হংকং নগরী হস্তান্তর করে? উনিশশো সাতানব্বই সালে। জনগণের ভোটে নির্বাচিত প্রথম মহিলা সরকার প্রধানের নাম কি? অ্যান্সারটা হবে ইন্দিরা গান্ধী। উনিশশো উননব্বই সালে স্বাক্ষরিত বাসেল কনভেনশনের উদ্দেশ্য কী ছিল? বাসেল কনভেনশনের প্রধান উদ্দেশ্য ছিল হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা। উজবেকিস্তানের মুদ্রার নাম কি? উজবেকিস্তানের মুদ্রার নাম হচ্ছে সোম। দুই হাজার ষোলো সালে নিউ ইয়র্কে স্বাক্ষরিত সার্বজনীন প্যারিস জলবায়ু চুক্তিতে স্বাক্ষর করে পদত্যাগ করে আবার ফিরে আসেন কোন দেশ? অ্যান্সারটা হবে যুক্তরাষ্ট্র। প্রথম সার্ক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? বাংলাদেশে। কোন দেশটি কিয়োটো প্রোটোকল থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছে? চারটি অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটা হবে মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডা। ইসরায়েলের পার্লামেন্টের নাম? ইসরায়েলের পার্লামেন্টের নাম হচ্ছে নেসেট। কমনওয়েলথের সদস্য দেশ কয়টি? বর্তমানে কমনওয়েলথের সর্বশেষ সদস্য হচ্ছে টোগো, যার মাধ্যমে বর্তমান সদস্য দেশ হচ্ছে ছাপ্পান্নটি। এই ধরনের প্রশ্ন চেঞ্জ হয়, তো আপনারা একটু আপ টু ডেট থাকবেন। গ্রিন ক্লাইমেট ফান্ডে একশো বিলিয়ন ডলার মঞ্জুর করা হয় কোন জলবায়ু সম্মেলনে? একশো বিলিয়ন ডলার মঞ্জুর করা হয় প্যারিস জলবায়ু সম্মেলন দুই হাজার পনেরো সালে। পর্তুগিজ নাবিক ভাস্কো ডা গামা কত সালে ভারতে পৌঁছান বা আসেন? চোদ্দোশো আটানব্বই সালে কালিকট বন্দরে। অটিজম দিবস অর্থাৎ বিশ্ব অটিজম দিবস পালন করা হয় কত তারিখে? অ্যান্সারটা হবে দোসরাই এপ্রিল। দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ স্থাপনা একশো পনেরো তলা কোথায় হবে? অ্যান্সারটা হবে ঢাকার পূর্বাচলে। ওআইসি এর বর্তমান মহাসচিব হোসাইন ইব্রাহিম তাহা কোন দেশের নাগরিক? হোসাইন ইব্রাহিম তাহা চাঁদ প্রজাতন্ত্রের নাগরিক। কার্গিল যুদ্ধ হয় কত সালে? উনিশশো নিরানব্বই সালে। বাংলাদেশ কত তারিখে এলডিসি মুক্ত হওয়ার ঘোষণা পায়, অর্থাৎ লিস্ট ডেভেলপমেন্ট কান্ট্রি থেকে বের হয়ে আসার ঘোষণা পায়? গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যান্সারটা হবে ষোলোই মার্চ দুই হাজার আঠারো সালে।
উনিশশো চুরানব্বই সালে পণ্য বিক্রি বাবদ উত্তর কোরিয়ার কাছে বাংলাদেশ কত টাকা পায়? এগারো পয়েন্ট বাষট্টি মিলিয়ন ডলার। এই ধরনের প্রশ্ন পড়ার কোনো দরকার নেই, যেহেতু আমরা প্রশ্ন ব্যাংক সমাধান করছি সেজন্য এগুলো পড়াচ্ছি। পৃথিবীর বড় গণতান্ত্রিক দেশ, অর্থাৎ পৃথিবীর বড় গণতান্ত্রিক দেশ, চারটি অপশনের ভিতরে অ্যান্সার হবে ভারত। দুই হাজার তিন সালে নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম মুসলিম নারী শিরিন এবাদি কোন দেশের নাগরিক? শিরিন এবাদি ছিলেন ইরানের নাগরিক। ভারতের পরমাণু ক্ষেপণাস্ত্র অগ্নি ফাইভের উদ্ভাবক কে? অগ্নি ফাইভের উদ্ভাবক টেসি থমাস। জুলিয়াস সিজারের এলাম দেখলাম ও জয় করলাম উক্তিটির মূল ছিল কি? ভিনি ভিডি ভিসি, অর্থাৎ অ্যান্সারটি সি। সানশাইন পলিসি কোন দেশের মধ্যে ছিল? সানশাইন পলিসির সাথে ছিল উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার নাম। ডেটন চুক্তির মাধ্যমে কোন সংকটের পরিসমাপ্তি ঘটে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যান্সারটি হবে বসনিয়া সংকটের সমাধান হয়। কোনটি জোসেফ ই স্টিগলিজের রচনা? জোসেফ ই স্টিগলিজের রচনা হচ্ছে Globalization and its Discontent. Zaporizhzhia, Kherson, Luhansk এবং দোনেস্ক অঞ্চলে রাশিয়ার সামরিক আইন জারি করে কত তারিখে? অ্যান্সারটি হবে উনিশে অক্টোবর দুই হাজার বাইশ সালে।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।